ব্যাপক হারে বেড়েছে সোনালী মুরগির দাম, বিশেষ করে রেডি সোনালী মুরগির দাম বেড়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাচ্ছি এবং বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে পুরো বাংলাদেশে বৃষ্টির আশঙ্কা দেখা দিচ্ছে। যাদের খামারে রেডি মুরগি আছে এবং দেশি বাচ্চা আছে তারা অবশ্যই দেখে শুনে টেক কেয়ার ভালোভাবে করবেন। বাচ্চা থাকলে ভালোভাবে হিট দিবেন এবং ব্রুডিং ভালোভাবে করবেন এবং রেডি মুরগি থাকলে ভালোভাবে খেয়াল খেয়াল করবেন, কেয়ার করবেন যেন বাচ্চাগুলো রেডি মুরগিগুলো ভিজে না যায় এবং বৃষ্টির পানি না লাগে, ওইদিকে একটু সচেতন থাকবেন। তো পুরো বাংলাদেশে সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো। জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি জহির আছি আপনাদের সঙ্গে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, একটি কথাও যদি আপনার ভালো লাগে, সালামটা ভালো লাগলেও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। আজকে সোনালী অরিজিনালটা পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলে তিনশো দশ থেকে তিনশো বিশ তিনশো বিশ টাকা পর্যন্ত মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং ব্রয়লার বড়গুলা, ব্রয়লার বড় সাইজ একশো তেতাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে কেনা বেচা হয়েছে। একটু পরে আমরা গ্রামের রেটগুলো জানাই দিব। এবং ছোট সাইজের রেডি ব্রয়লারটা একশো ছত্রিশ থেকে একশো ছেচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। মাঝারি সাইজের রেডি ব্রয়লারগুলো পার কেজি একশত চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং সোনালী অরিজিনালটা তো বললামই তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা, তিনশো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে। সোনালী ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন শহরে দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী হাইব্রিডটা বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে মোরগ মুরগি অনুযায়ী। এবং রেডি কালার বারটা বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলগুলোতে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ব্রাউন ককটা বাংলাদেশের বিভিন্ন শহরে দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঁচাশি কেনা বেচা হয়েছে। লাল রিজেক্ট লেয়ারটা দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হয়েছে। সাদা রিজেক্ট লেয়ারটা দুইশো থেকে দুইশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। এখন আসছে একটি গুরুত্বপূর্ণ কথাই, সেটা হচ্ছে আপনি কি পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত এবং ভালো মানের খাঁটি অরিজিনাল বাচ্চা খুঁজতেছেন? তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের জহির এগ্রো ফার্ম থেকে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা নিজস্ব গাড়ি দিয়ে পুরো বাংলাদেশে সকল ধরনের অরিজিনাল খাঁটি মানের বাচ্চাগুলো আপনাদের কাছে ডেলিভারি করা হবে। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী ক্লাসিক, হাইব্রিড, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, অরিজিনাল এ গ্রেডের ব্রয়লার, অরিজিনাল এ গ্রেডের টাইগার এবং অরিজিনাল এ গ্রেডের কোয়েল পাখির বাচ্চা। আমাদের কাছে এছাড়াও পাবেন ভ্যাকসিন করা কোয়েল, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির বাচ্চা, ভ্যাকসিন করা টার্কির বাচ্চা এবং ভ্যাকসিন করা মিশরীয় ফার্মির বাচ্চা। এবং আমাদের কাছে সেই সঙ্গে ভ্যাকসিন করা কালার বার্ডের বাচ্চাও পাবেন। যাদের ভ্যাকসিন করা বাচ্চা লাগবে এবং জিরো সাইজের ছোট বাচ্চা লাগবে, পুরো বাংলাদেশে ব্রয়লার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হয়। যাচাই বাছাই করে নিতে পারবেন, সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে থাকা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double five eight five two six one three এই নাম্বারে কল দিয়ে বাচ্চার অর্ডার করে ফেলুন। পুরো বাংলাদেশে বুকিং দিলেই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। বেশিরভাগ সময় স্থানীয় শহর, গ্রাম সকল জায়গায় ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে তারা এক্ষুনি যোগাযোগ করুন এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে খামারি ভাইরা কমেন্টগুলো চেক করে করে আপনাদের এলাকার রেটগুলো জানতে পারবে, খামারি ভাইরা উপকৃত হবে। এবং আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। লাল ডিম দশ টাকা তিরিশ পয়সা থেকে দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত চলতেছে। এখন আসি গ্রাম অঞ্চলের বাজার দরে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত। এবং রেডি কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে, আঠাশ টাকাও কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ বত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সর্বনিম্ন পঁচিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ সর্বনিম্ন পঁচিশ এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো আঠাশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত ছাব্বিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত আঠাশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ, কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কক্সবাজারের আশপাশে টেকনাফ, কক্সবাজার, আনোয়ারা এইসব সাইডে রেডি ব্রয়লারের রেটগুলো আপনারা পুরো বাংলাদেশ থেকে কমেন্ট করবেন। এবং কক্সবাজার টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে শুরু করে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।